তো হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওতে সবাইকে স্বাগতম। তোমরাও কি PM Kisan এর টাকা পাও? তোমাদের পরিবারে কেউ কি PM Kisan এর টাকা পায়? তাহলে এই ভিডিওটা তোমাদেরই জন্য। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন।
তোমরা তো জানোই, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের চাষ করার জন্য সাহায্য বাবদ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের সূচনা করেন। হ্যাঁ, এরপরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো শপথ গ্রহণের সময় PM Kisan প্রকল্পের সতেরো নম্বর কিস্তির ফাইলে স্বাক্ষর করেন। কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের তরফ থেকে প্রকাশ করা হলো PM Kisan প্রকল্পের সতেরো নম্বর কিস্তির টাকা কবে ঢুকবে তার তারিখ, কত তারিখ থেকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা ঢুকবে, কিভাবে স্ট্যাটাস চেক করবে, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। কৃষি মন্ত্রক সূত্রে সব খবর, আগামী আঠারোই জুন মঙ্গলবার থেকে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির সতেরোতম কিস্তির টাকা। PM Kisan প্রকল্পের স্ট্যাটাস কিভাবে চেক করবেন? তো প্রথমে তোমাদের গুগলে এসে PM Kisan টাইপ করতে হবে। PM Kisan টাইপ করার পর সার্চ করতে হবে। সার্চ করার পর দেখতেই পাচ্ছ নিচে, একটু নিচে দেখো লেখা আছে বেনিফিশিয়ারি স্ট্যাটাস, সেখানে ক্লিক করতে হবে। হুম দেখো নেটটা একটু স্লো চলছে, তোমরা একটু অপেক্ষা করো, চলে আসছে। এই দেখো চলে এসছে। আমি একটু জুম করছি, জুম করে দেখো প্রথমে আছে সার্চ বাই মোবাইল নাম্বার। এখানে মোবাইল নাম্বার দিয়েও কিন্তু তোমরা সার্চ করতে পারবে, মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচার ফিল করে সার্চ করতে পারবে। এরপরে দেখতে পাচ্ছ পাশে রেজিস্ট্রেশন নাম্বার আছে, সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়েও কিন্তু স্ট্যাটাস চেক করা যায়। এই রেজিস্ট্রেশন নাম্বারে ক্লিক করে যদি রেজিস্ট্রেশন নাম্বার না জানা থাকে তো দেখো পাশে click here to know your registration number, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দাঁড়াও একটু, চলে আসছে, মানে আমার সার্ভারটা একটু স্লো চলছে তার জন্য। দেখো চলে আসলো। দেখো এখানে আছে mobile number and Aadhaar number. Mobile number দিয়ে আর আধার নাম্বার দিয়ে কিন্তু তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা জানতে পারবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর এইরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আমার তরফ থেকে তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।